আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরেকটি নাস্তার রেসিপি নিয়ে। আজকের পর্বে তৈরি করে দেখাবো ভীষণই মজার এবং খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন এমন একটি নাস্তার রেসিপি। সেজন্য এখানে একটা আলু নিয়েছি আর আলুটাকে খুব ভালো করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। এবার আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে মিহি করে নিয়েছি আর একদম পরিষ্কার করে এই আলুটাকে ধুয়ে একদম শুকিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব, এতে করে আলুটা অনেক বেশি নরম হয়ে যাবে। পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, কাঁচামরিচ, আর সাথে দিয়ে দেব হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স, এক চা চামচ দিয়ে দিলাম চাট মশলা। এবার আগে থেকে ফেটিয়ে রাখা দুইটা ডিম এখানে দিয়ে দেব। এবার খুব ভালো করে ডিমটাকে মশলার সাথে একটু মেখে নিতে হবে। একটু সময় নিয়ে করলে নাস্তাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, যেন মশলাটা সম্পূর্ণ জায়গায় খুবই ভালো করে পৌঁছতে পারে। এবার কড়াইতে আগেই একটা ফ্রাই প্যানে তেল গরম করে দিয়েছি আর সেখানে সরাসরি ডিমটাকে দিয়ে দেব। দিয়ে একটু হালকা করে ছড়িয়ে দেব আর যখন উপর থেকে এরকম ডিমটা হয়ে আসবে তখন একটা সাইড এভাবে করে উল্টে দেব। এবার ঘুরিয়ে অপর সাইডটাও ঠিক এভাবে করেই উল্টে দেব। নাস্তাটা তৈরি করা খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। খুব কম সময়ে তৈরি করা যায় এই নাস্তাটি। এবার নাস্তাটিকে অপর পাশে উল্টিয়ে দেব আর এক মিনিটের মতো এই পাশটাও ভেজে নেব। এবার খুব সুন্দর করে ডিমটাকে কেটে নিতে হবে। যতখানি বড় করে নাস্তাটা তৈরি করতে চান সেভাবে করেও কেটে নিতে পারবেন। আমি মিডিয়াম একটা সাইজে নাস্তাটাকে কেটে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচটা একদমই লো করে দিবেন, নাহলে ডিমটা পুড়ে যাবে। খুব সুন্দর করে এভাবে করে কিন্তু ডিমটাকে কেটে নিতে হবে, যেন ভেঙে না যায় সেদিকে একটু খেয়াল রাখবেন। আস্তে আস্তে করে ডিমটাকে এভাবে করে কেটে নেব। আমার দুইটা ডিম দিয়ে প্রায় ছয় পিসের মতো নাস্তা হয়েছে। এবার এই ডিমগুলোকে আস্তে আস্তে করে উঠিয়ে নেব, একটা সাইডে উঠিয়ে রেখে দেব। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন অপর পাশটাও খুব সুন্দরভাবে ডিমের হয়ে যায়, না হলে একটু সময় নিয়ে আবারও ভেজে নেবেন। দোনোটা পাশেই কিন্তু খুব সুন্দরভাবে আমার হয়ে গেছে। আর আমি এভাবে করে সবগুলো ডিমের নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ আটা, সাথে দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, সাথে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চা চামচ আর ধনিয়া পাতা। এবার এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়েছি। এবার খুব ভালো করে আটাটাকে মিশিয়ে নেব মশলার সাথে।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে আরও কিছুটা পানি দিয়ে দেব। বেশি একটা ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না। এভাবে করেই এই নাস্তাটার ডোটাকে তৈরি করতে হবে, নাহলে কিন্তু খুব বেশি ভালো হবে না নাস্তাটা। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করে এই নাস্তাটা তৈরি করতে হবে। নাস্তার এই কোটিংটা যদি ভালো না হয় তাহলে নাস্তাটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। একদমই পানির মতো করে এই লিকুইডটা তৈরি করে নিতে হবে। এবার এটা তৈরি হয়ে গেছে। এবার আগে থেকে যে ভেজে রেখেছিলাম ডিম, সেই ডিমের থেকে একটা অংশ আমি নিয়েছি আর এবার এখানে কোট করে সরাসরি আমরা নাস্তাটাকে তেলের মধ্যে ভেজে নেব। এবার সরাসরি নাস্তাটাকে তেলে দিয়ে দিলাম। এভাবে করে একটু হালকা করে ছড়িয়ে নেবেন, না হলে কিন্তু নাস্তাটা ভালো হবে না, দেখতেও ভালো লাগবে না। আমি চার পিস করে দিয়ে দিলাম, যেহেতু অল্প করে ভেজে নিলে নাস্তাটা অনেক বেশি ভালো হবে, তাই অল্প করেই ভেজে নেওয়া ভালো। এবার এই নাস্তাগুলোকে এক থেকে দুই মিনিটের মতো ভেজে উল্টে নেব। খুব বেশি একটা সময় লাগে না ভাজতে, মাত্র তিন থেকে চার মিনিটের মতো সময়ে কিন্তু নাস্তাটা একদমই প্রপার ভাজা হয়ে যাবে। যখন লাল লাল হয়ে যাবে তখন উল্টে অপর পাশটাও ঠিক এভাবে করেই ভেজে নেব। খুব কম সময়ে আর মজাদার যদি কোনো নাস্তার রেসিপি ট্রাই করতে চান তাহলে আজকের রেসিপিটা একদমই পারফেক্ট। খুব অল্প উপকরণেই খুব সহজেই বাসায় তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবার একটু পরিবেশন করে দেখিয়ে দিই আজকের নাস্তাটা কত বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।